দাদা বাবাকে আমরা আমরা পাথর ছাপিতে দাদা বাবা খুব শুদ্ধের পাত্র এবং এই টুর্নামেন্ট আমি একবার অনেকদিন আগে সেটা বলে আমি এই রাস্তা ধরে এসেছিলাম মনে পড়েছে আমার আমাকে বলেছিল ইস্কো দ্বারা আপনাকে আসতে হবে ইস্কো বলার পরেই খেলাধুলো নিয়ে থাকে দাদা বাবা মাজারের ব্যাপারে থাকে সব থাকে আর এখানে যারা পরিচালনা করছেন এই ক্লাবের ছেলেরা তাদের আমি ধন্যবাদ জানাই আজকে গ্রামগঞ্জে খেলারা ধরে রেখেছে এর থেকে অশেষ ধন্যবাদ জানাই এই খেলার মান চৌত্রিশে বছরে শেষ হয়ে গেছিল মমতা ব্যানার্জি এসে এই খেলার মান তৈরি করেছে তাই আমি বলবো এখানকার মানুষকে আপনাদের ধন্যবাদ জানাই আপনারা ভালো থাকুন সব কিছু থাকুন দাতা বাবা আছে আপনার কোনো অসুবিধা হবে না ধন্যবাদ বিকাল আছেন সুকুমার সাধু আছেন গগন সরকার আছেন নারায়ণ হালদার আছে দীপক টিব এখানকার ব্লক প্রেসিডেন্টও আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই সব মানুষ ভালো থাকুন এই এই ক্লাবের সব কর্মীরা সুস্থ থাকুন ভালো থাকুন আবার আমনা কাছে আসবো সুযোগ পেলেই আসবো দাদা বাবার কাছে বারবার আসবো ধন্যবাদ